গুড মর্নিং, সকাল থেকে শুরু করছি Lipi's Creation YouTube চ্যানেলে আজকের লাইফস্টাইল ব্লগ। তো আজকে বেরিয়ে পড়ছি সকালবেলায়, আর যাব একটা কাজের উদ্দেশ্যেই। তো গঙ্গাবক্ষের থেকে আমাকে যেতে হবে, তো সেই ভিডিওটা তোমাদের সাথে আজকে শেয়ার করবো, ইচ্ছা আছে। তো চলো দেখি কতটা কী করতে পারি। টাটা, দেখা হবে যেতে যেতে।
তো গতকাল মানে 18ই এপ্রিল আমি বেরিয়েছিলাম হাওড়ার উদ্দেশ্যে। হাওড়া মানে গোলাবাড়িতে আমাদের একটি প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হয়েছিল, যেটি হচ্ছে HDFC life Barasat branch, আরও কয়েকটি ব্রাঞ্চের একসাথে আর একটা প্রোগ্রাম, যেটা আমাদের লাস্ট ইয়ার ইয়ার এন্ডিংয়ের ছিল, তারই কিছু অ্যাওয়ার্ড অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছিল হাওড়া ব্রাঞ্চে। তো সেখানে যেতে গেলে আমাকে ওই আহিরিটোলা ঘাটে গিয়ে তারপরে ঘাট পেরিয়ে ওপারে গোলাবাড়ি বলে একটি জায়গা, সেখান থেকে যেতে হবে। তো আমি প্রথমে টোটো করে চলে গেলাম হৃদয়পুর স্টেশন। সেখান থেকে ভেবেছিলাম হাসনাবাদ যে মাঝরাত লোকাল রয়েছে সেটা ধরে নিয়ে আমি আহিরিটোলা ঘাটে পৌঁছে যাব, কিন্তু শুনলাম যে অগত্যা সেই ট্রেনটি বাতিল করা হলো। তারপরে দমদমের ট্রেনে উঠে পড়লাম, আর দমদম শিয়ালদা যে নেমে আমি নামলাম হচ্ছে বিধাননগর। সেখানে বিধাননগরে আমার আবার যারা সাথী ছিলেন তাদের সাথে একটু ফোনে কথাবার্তা হলো। তো বললো আমরা বিধাননগরে রয়েছি অনেকে, তো সেখানে নেমে পড়ো, তারপর একসাথে ওখান থেকে আবার অটো করে নাকি আহিরিটোলা ঘাটে যাওয়া যায়। তো দেখো এই রোদের মধ্যে কেউ কি ভিডিও করে? তো আমি লুকিয়ে লুকিয়ে একটু ভিডিও করছিলাম, লোকজন আমার দিকে তাকাচ্ছিল এমন করে যে মানুষ অস্থির হয়ে পড়লো, তার মধ্যে ভিডিও করছে। তো যাই হোক, এখানে নেমে একটুখানি শরবত খেলাম, ওই তোমার মুসম্বির রস। তারপরে এই জায়গাটায় আমি একটু ওয়েট করছিলাম, যারা আমার আরও কলিগ ছিলেন, এই দেখো দেখছে কেমন করে আমাকে, তাদের জন্য। তারপর তারা এলেন এখান থেকে, তারপরে আমি নয়, আমরা একসাথে হলাম আহিরিটোলা ঘাটে যাওয়ার জন্য। তো এখান থেকে অটো করে আমরা আবার পৌঁছে যাব এই ঘাটে, পৌঁছে গেলামও। দেখো একটা জায়গায় যাওয়ার জন্য আমাদের ট্রেন, অটো, তারপর লঞ্চ, তারপরে আর কি হাঁটা পথ, আসার সময় ক্যাব, সমস্ত কিছু, শুধু বাসটাই আমাদের বাকি ছিল আর প্লেনটা, বাকি সবই আমরা ফুলফিল করেছি যাত্রাপথে। তো এইখানে টিকিট কেটে ওই যে মেট্রোর মতন এখানে কার্ড ছুঁয়ে যে আমাদের ভেতরে প্রবেশ করতে হয়, টিকিট, কাগজের টিকিট ওটা টাচ করে আমাদের এই গেট পেরিয়ে আমাদের পৌঁছে যেতে হলো ঘাটের যে টার্মিনাল রয়েছে সেখানে। তো আমার সিনিয়ররা রয়েছেন সামনে দুজন, তো ভিডিওতে বিশেষ কেউ আসতে পছন্দ করেন না বলে আমি তাদেরকে রাখার সাহস আর করলাম না, অগত্যা পরে আমাকে ভিডিও আবার ডিলিট না করতে হয়। তো এখানে এসে যেহেতু অন্য লোকজন সাথে থাকলে আমি ভিডিও করতে খুব একটা কমফোর্ট ফিল করি না, তো ওই আনইজি ফিল করতে করতে যতটা আর কি ধরা যায় আমার ক্যামেরায় ক্যাপচার করা যায়, তো তারই চেষ্টা করলাম। তো এই কিছু বিশেষ বিশেষ জায়গা আমাদের যেমন সবসময় প্রিয়, সমুদ্র, পাহাড়, তারপরে এই যে জার্নিগুলো আমার তো ভীষণ ভালো লাগে। আশা করি তোমাদেরও বারবার দেখতে ভালো লাগে। আমরা অনেকেই হামেশা লঞ্চে যাতায়াত করি বা জাহাজেও কখনো কখনো ট্যুর করি, তো পাহাড়ে তো বেড়াই। আমিও বেশ কয়েকবার সমুদ্রেও গেছি, বাংলাদেশের ভিডিও তো তোমরা দেখেইছো। তো এই আমরা লঞ্চে উঠে পড়লাম, আমাদের লঞ্চ ছেড়েও দিল, যেটা আহিড়িটোলা ঘাট থেকে ওপারে গোলাবাড়ি। তো বেশ মানে উঠতে না উঠতেই যেন পৌঁছে গেলাম, মাত্র এপার আর ওপার হওয়া। তো আমি প্রথমবার এই ঘাটটা পেরোলাম, আমি আর আগে কখনো আসিনি। এখানে যাত্রীরা বসে আছেন সবাই, আর আমি একদম বসেছিলাম সারেং মশাই যেখানে বসেন তার একদম পেছন দিকটায়। তো সেখানে বিশেষ ভিডিও ভালো করা হচ্ছিল না, আর একা একা সত্যি কথা নিজের ভিডিও তোলার ভীষণ মুশকিলের। তো যাই হোক, অনেক চেষ্টা চালিয়ে টালিয়ে যতটুকু উদ্ধার করতে পেরেছি। তো ইচ্ছে ছিল আমার ফেরার সময় এই লঞ্চেই আসার, ঘাট পার করে মনের মতন করে আরও কিছু ছবি তুলতাম আর ভিডিও করতাম, কিন্তু সেটা আর হলো না। আমার সাথে আরও সঙ্গী সাথীরা ছিলেন, তারা বললেন ক্যাবে করে আমরা একসাথে যাই চলো। তো এই দেখো, এটা আর কিছুই না, তোমাদের টাটা করছি না, ওটা জাস্ট একটা ছবির পোজ, আর আমার ক্যামেরাতে হাত দেখালেই ছবি হয়ে যায়। তো যাই হোক, এই দেখো হুগলি সেতু কি দারুণ লাগছে, জলটা একদম নীল রঙের। তো এখানে আমাদের মজার মজার অনেক কথা হচ্ছিলো, যেগুলো আমি কথাগুলো রাখিনি, যে আমি এত জুম করছিলাম, আমার সিনিয়র ম্যানেজার যে রয়েছেন পল্লবিতা ম্যাডাম, উনি বলছেন যে এই যে হুগলি সেতুর যত পার্টস আছে, যত কলকবজা আছে, সেগুলোও তোমার এই মোবাইলে ক্যামেরায় ক্যাপচার হয়ে যাবে। আমি বলছি হ্যাঁ ঠিক বলেছ। তো আমরা পৌঁছেও গেলাম এই আচ্ছা গোলাবাড়ি ঘাট। আমি প্রথমবার এখানে এসেছি। দেখো সমস্ত শহরের নোংরা জল যত আছে সব গঙ্গায় এইভাবে এসে পড়ে।
হ্যাঁ স্যার, গরমে সানগ্লাস।
তোমাদেরকে বলেছিলাম যে গঙ্গাবক্ষে আজকে যাত্রা হবে, বিশেষ কাজে আসছি। গঙ্গাবক্ষটা দেখানোর উদ্দেশ্য ছিল। তো চলো বাকিটা আর কি দেখাবো জানি না, পরে দেখতে থাকি।
তো আমাদের গঙ্গাবক্ষের যাত্রা শেষ হলো, অফিসের কাজবাজও শেষ হলো। তো এখানে কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম, যে অফিসিয়ালি কিছু আমাদের পোস্ট করা একটুখানি নিষিদ্ধ আছে। আর এই তারপরে আমরা আবার এই অফিসের আমাদের মানে আড্ডার কলিগ।
আমাদের কাজকর্ম শেষ আজকের মতো, আমরা এখন বাড়ি ফিরছি।
আমরা মাটি কাটতে গেছিলাম।
বিধ্বস্ত অবস্থায় আমরা বাড়ি ফিরছি।
না, আমরা এখন মাটি কাটতে গিয়েছিলাম, মাটি কেটে ফিরছি।
মাটি কেটে তুমি গাড়ি চড়ে চড়ছো, এইসব ভুলভাল কথা বলো না।
তো আমরা মাটি কেটে ঝোড়া টোড়া জমা দিয়ে সব চেঞ্জ টেঞ্জ করে আবার আমরা গাড়িতে উঠে যাচ্ছি।
ও আচ্ছা, ড্রেস চেঞ্জ করেছো।
কেউ বুঝতেই পারবে না যে আমরা
সামনে আমাদের ম্যাডাম বসে আছে।
আমাদের লিডার আছেন সামনে, দেখাতে পাচ্ছি না। আমরা এই বেলুড় মঠ ক্রস করছি, তারপরে আসবে দক্ষিণেশ্বর। আমার মোবাইল বার করতে করতে তোমাদের সঙ্গে বেলুড় মঠটা শেয়ার করতে পারলাম না। আর হচ্ছে মিঠু, আমার দোস্তি। আমার দোস্তি হচ্ছে কিসের সেটা আর বলবো না তাহলে আমার।
বেলুড় মঠের আশপাশটা দেখিয়ে দে।
আর ও নিয়ে আর এক দোস্তি আমাদের
ছোট্ট কন্যা সম মেয়ে, কন্যা সম বন্ধু।
কন্যা সম দোস্তি। যাক, এখন একটু কথা আমাদের কম শোনা যাচ্ছে, আর দু একদিনের মধ্যে আমার মাইক্রোফোন এসে যাচ্ছে,
তখন ভালো করে শুনে নেবেন, আবার রিপিট করবে।
তারপরে মোবাইল স্ট্যান্ড, ক্যামেরা স্ট্যান্ড ট্যান্ড সব কিছু এসে যাচ্ছে, নিয়ে একটু জমিয়ে ব্লগ করা হবে।
দেখতে দেখতে আমরা বেলুড় মঠ পার করে এবার দক্ষিণেশ্বরের ব্রিজ ধরলাম। এই ব্রিজটার নাম কি আমার জানা নেই, দেখতে পাচ্ছ মায়ের মন্দির। খুব ভালো নিতে পারিনি আমি, যেহেতু উল্টো দিকে বসেছিলাম। অনেক চেষ্টা করে এইটুকু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। আর অনেক দিন আসাও হয় না, ইচ্ছে আছে সামনে একবার মাকে দর্শন করতে আসবো, তখন তোমাদের সাথে আবার ভিডিও শেয়ার করব খুব সুন্দর করে। তো আমরা প্রায় পৌঁছে গেলাম, অনেক গল্প মজা হলো। একটুখানি রাস্তা, প্রায় 1-1.5 ঘন্টার রাস্তা আমাদের যেতে। সকালবেলা কতগুলো যানবাহন পার করেছি, আর এই ফিরতে ফিরতে প্রায় আমাদের কটা বাজলো, ওই 4:30, না 5টা 5:30 এরকম। এই দেখো ওদিক থেকে দক্ষিণেশ্বরে যে মেট্রো রেল চলে গেছে সেই রাস্তাটা রয়েছে, এখানে তার কাটা দিয়ে ঘেরা রয়েছে। আগে আমার প্রায়ই এই দিকে আসা হতো যখন আমি গান শিখতাম আমার গুরুজির কাছে, শ্রদ্ধেয় অভিজিৎ বোস মহাশয়, আমি ডানলপে আসতাম, তখন এই রাস্তাগুলোতে বেশি আসা হতো। গার্বেজের একটা জায়গা রয়েছে, এখনও দেখছি সেরকমই, সারা কলকাতার যত নোংরা মনে হয় এখানে এসেই জমে। আজ পর্যন্ত সে গার্বেজটার এখনও মিটলো না, এখন একটুখানি ঘিরে টিরে দিয়ে অন্যরকম করা হয়েছে। এই বেলঘরিয়া এক্সপ্রেস ধরে আমরা একেবারে চলে এলাম বিরাটি। আমাদের একজন বন্ধু নেমেও গেল, তারপরে আরও একজন নামলো, সিঞ্জিনী সামনে বসেছিল, ওকে তাই খুব বেশি দেখানো হয়নি যেহেতু সামনের দিকটা ছিল। আমরা চলে এলাম।
দারুণ।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বল।
তো আজকে সারাদিন
Lipi's Creation বাবা, লিপিস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।
এবার Volkswagen Taigun GT Plus এর সঙ্গে ড্রাইভ করুন লাইফ টাইম অপরচুনিটি। এই গাড়িটিকে নিজের করে নিন মাত্র ₹13.69 লাখের আকর্ষণীয় অফার
জলদি জলদি কি যেন কত আছে? 1K করে দাও।
1K 1K subscriber.
প্রাইসে। One best of both worlds with German engineered performance coupled with a 5-star GNCAP safety rating.
আচ্ছা, 500 হয়েছে।
আমরা অ্যাড করেছি 4 ইয়ার ওয়ারেন্টি এবং 4 ইয়ার রোড।
তো গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহের মধ্যে আজকে সারাটা দিন যানবাহন চড়তে চড়তেই কেটে গেল বেশ খানিকটা সময়। তার মধ্যে কাজ, খাওয়া দাওয়া, হাসি, গল্প সব কিছু মিশিয়ে বেশ মজায় দিনটা কেটে গেল। আর পরবর্তী ব্লগ আবার তোমাদের কাছে এরকম নিয়ে আসবো। আর যারা নতুন বন্ধু রয়েছে Lipi's Creation YouTube channel চুপি চুপি করে দেখছো, তাদের জন্য একটা কথাই বলা, অবশ্যই চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখলে আমার এই সুন্দর সুন্দর লাইফস্টাইল ব্লগগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে, তার নোটিফিকেশন পেয়ে যাবে। আর যারা পুরনো বন্ধু ইতিমধ্যে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো, উৎসাহ দিচ্ছ, অনেক অনেক কমেন্টস করছো, তাদের অনেক অনেক আন্তরিক ভালোবাসা এবং কৃতজ্ঞতা জানাই। ভালো থেকো সকলে, গরমে নিজেদের যত্ন নাও, প্রচুর পরিমাণে জল খাও, ছাতা, সানগ্লাস, সুতির পোশাক ব্যবহার করো, সুস্থ থাকো। আজকের মতো টাটা বাই, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।
আমার ডেস্টিনেশন এসে গেছে, টাটা। নেমে যাবো এবার। ভালোই কাটলো দিনটা বল।
হ্যাঁ, দারুণ কাটলো। চলে এলাম আমরা, আবার দেখা হবে।
আবার দেখা হবে।
কালকে আসবো না তো?
মাটি কাটার দিন কবে আবার আমাদের?
ডেট দিক, আবার ডেট দিলে আবার নিশ্চয়ই দেখা হবে।
ডেট দিক, কে ডেট দেবে?
দাস বাংলো মোড় তো এইখানটায়।
হ্যাঁ হ্যাঁ, ওই সামনে এই যে
হ্যাঁ, আবার সাথে আপনাদেরও নিয়ে আসবো।
এই যে সোজা যাবো তো বাদিকে।
ডাক। হ্যাঁ, সব বাদিকে ওই নিউ মোড়ের সামনে দাঁড়াবে, তোকেও নামতে হবে।
তুমি এদিক দিয়ে নামবে না?
হ্যাঁ, রাস্তা পাচ্ছি না।
তুমি ওখানে আসতে করে চুপ করে না, এদিক দিয়ে নামো।
হ্যাঁ, তোরা দুজন বসে বসে কি করছিস? ওই চশমা পরবি? চশমা পরবি? আর আগে ঢুকবি কি রে?
চলে এলাম বাড়িতে। আর বাড়িতে ঢোকার সাথে সাথে এই যে হানি আর বানি, এই দুজন আর ওর মা চিনু, যেখানেই থাকুক দৌড়ে এসে আমার কাছে দাঁড়ায়, ঘরে ঢোকে আমার সাথে। দেখো সারাদিন বাড়িতে ছিলাম না, গাছের অবস্থা, একটু জল দেওয়া হয়নি, এই রোদে সব গাছের পাতা একেবারে ঝিমিয়ে পড়েছে।
কে?
তো এসে রাত্রেবেলা আবার জল দিলাম। তো
যা ঢোক, ঢুকে যা। লাইন দিয়ে বসে আছে তিনজন, আমি না ঢুকলে ঢুকবে না। চ আয়
মশা ঢুকছে মা, তাড়াতাড়ি আসো।
আয় আয় আয়,
দেখাবো না মানে তাড়াতাড়ি ঢুকো।
ঢুকছে ওরা।
গরমে এদের অবস্থাও একদম কাহিল। তা ঢুকেই একটু ওদেরকে দই দিলাম, টক দই একটু জল মিশিয়ে ফ্রিজ থেকে বের করে একটুখানি নর্মাল টেম্পারেচারে নিয়ে এসে তো তৃপ্তি করে খাচ্ছে।
ওকে একটু দে খেতে, ওই ওকে একটু দে খেতে। নে।